আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আপনার নামটা জানো কি?
আমার নাম মোহাম্মদ বাপ্পি।
বাপ্পি ভাই।
হ্যাঁ,
দর্শক, বাপ্পি ভাইয়ের এই যে প্রথম যে বকনা, বাপ্পি ভাই এটা কি জাত?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা, গলকম্বল নাই, খুবই ভালো।
না,
এটা আনুমানিক বয়স কত?
এটা বয়স ধরেন যে 5 থেকে 5.5 মাস হবে।
5 থেকে 5.5 মাস। দাম কত চাচ্ছেন?
এর দাম চাওয়া ভাই 85,
85। কত হলে বিক্রি হবে?
বিক্রি ধরেন যে 70, 2000 ওপর 72 এরকম হবে।
এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে।
আছে, কিছু আছে। আচ্ছা দর্শক, কিছু দরদামের সুযোগ রয়েছে। ওনার নেক্সট যে আর একটি বকনা দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই 82, বিক্রি ধরেন যে 65, 66 এরকম হবে।
বিক্রি? আচ্ছা, রেড ফ্রিজিয়ান, চমৎকার একটি রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। এই বকনাটির আনুমানিক বয়স কত?
এটার বয়স ভাইয়া হাইস হয়ে ধরেন যে 4 থেকে 4.5 মাস হবে।
4 থেকে 4.5 মাস।
হ্যাঁ, চুচাটা দেখেন সেই।
খুবই সুন্দর। দর্শক এই যে দেখুন, চামড়াটাও কিন্তু খুবই পাতলা, খুবই ভালো মানের একটি বকনা। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া বেশি না ভাই, এটার দাম চাওয়া হচ্ছে 72,000।
বিক্রি
এই 60-62 হলে বিক্রি হবে।
60-62 হলে বিক্রি।
হ্যাঁ,
সর্বশেষ যে আপনার বকনা, এটার আনুমানিক বয়স কেমন?
এটার বয়স ধরেন যে 3 থেকে 3.5 মাস হবে।
3 হতে 3.5 মাস। ওইটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া 56, এই ধরেন যে 45-46 হলে বিক্রি হবে।
56। বিক্রি 45-46 হলে বিক্রি হবে। দর্শক, বাপ্পি ভাইয়ের চারটি বকনা ছিল এই পাশে, রেড ফ্রিজিয়ান সহ। বাপ্পি ভাইয়ের কালেকশন কেমন ছিল অবশ্যই জানাবেন। আর যারা বাপ্পি ভাইয়ের থেকে বকনা কিনতে চান, ওনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওনার সাথে আপনারা যোগাযোগ করে বকনাগুলো কিন্তু কিনতে পারবেন ওনাদের খামারে অথবা হাটে এসে। বাপ্পি ভাই, আপনার ফোন নাম্বার?
01755131820।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক চলুন, এ হাটে কিন্তু আরো বকনা রয়েছে, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাগর ভাইয়ের দুইটি বকনা, ছোট ছোট সাইজের দুইটি বকনা। এই দুইটি বকনা আসলে ক্রেতা কিন্তু দুই দিকে চেপে রয়েছে, ওনার সাথে কথা বলতেছেন, কথা বলে ওনারা সেটেল করতেছেন। আমরা এই ফাঁকে একটু সাগর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
সাগর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টি বকনা নিয়ে যাচ্ছেন?
ভাই বাচ্চা যাচ্ছি তো 11টা, তাই একটা বাচ্চা বেচছি ভাই।
একটা বিক্রি করছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটি কি জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা অরিজিনাল জাত, সেই বাচ্চা দেখেন মুখ টুক সাদা, বাচ্চার নাভি গলা টলা কিচ্ছু নেই।
ফ্রিজিয়ান না?
বাচ্চা আমরা সব দেখেন, আপনি তো গরু চিনেন নাকি না?
চামড়াও পাতলা।
হ্যাঁ দেখেন, আপনি চালু দেখান।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, চামড়াটাও কিন্তু পলিথিনের মতন পাতলা, দাঁড়া খুবই ভালো, মাজাটাও কিন্তু বেশ ওষার, চ্যাপটা খুবই ভালো, এবং ওলানের যে জায়গা সেটাও কিন্তু ভালো রয়েছে।
আমার দেখেন
সাগর ভাই, এই বকনাটির দাম কত যাচ্ছেন? এটা 65 চাওয়া, বিক্রি হবে কত?
দাম সব 65 বা 62,000 হলে বেচবো।
62 হলে বিক্রি করবেন।
হ্যাঁ দাম বলতেছে তোরা 1,10,000 টাকা দাম বলছে। হ্যাঁ আমরা লাস্টে 20,000 চাইছি।
1,10,000 দিচ্ছে।
20,000 চাইছেন, 60 60 120। দর্শক, এই যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের বাবুল ভাইয়ের বকনা। আমরা বাবুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম বাবুল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। প্রথম যে বকনাটি আপনার দেখতে পাচ্ছি, কি জাতের বকনাটা?
ওটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান না? বয়সটা আনুমানিক
ওই 4 মাসের মতো বয়স হবে।
4 মাস।
4। হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
ওটার দাম সব 75,
75। বিক্রি হবে কত?
70 হলে বিক্রি হবে ওটা।
70 হাজার। দর্শক, ওইটা কত হলে বিক্রি করবো উনি কিন্তু জানিয়েছেন। বাবুল ভাই, 2 নম্বরটির দাম কত যাচ্ছে?
ওটার দাম সব 70, বেচার দাম একদম 65।
একদম 25।
হ্যাঁ,
3 নম্বর যে সাদা কালো মিশ্রিত সাদা সুন্দর একটি বকনা, এটার দাম কত যাচ্ছে?
ওটা আপনার দাম চাইলে 82, আপনার একদম 70,000 হলে বিক্রি করবো।
একদম।
হ্যাঁ 70।
দর্শক, একদম উনি 70 হলে বিক্রি করবেন। ওনার এই যে 4 নম্বর বকনাটি, এই যে এটা, এই যে কালো সাদা মিশ্রিত, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়, এই যে এইটা, এটার দাম কত যাচ্ছে?
ওটার দাম সব 85 ভাই, 75 হলে বিক্রি করবো এটা।
বিক্রি? আচ্ছা, 5 নম্বর যে বকনাটি, এই যে দর্শক, এই যে এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে যাচ্ছি, এই বকনাটির দাম কত যাচ্ছে?
এটা 80,000 কাছাকাছি যাওয়া লাগবে।
80-র কাছাকাছি যেতে হবে, 80 ভেঙে বিক্রি হবে।
হ্যাঁ কাছাকাছি যাওয়া লাগবে। হ্যাঁ ভাঙিয়ে বিক্রি হবে, কম সেরকমও না, এই 2-1 হাজার ইয়ে করা যাবে আর।
আচ্ছা, সর্বশেষ যে আপনার একটি বকনা, এই যে এইটা, যাতে কি এটা
এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বয়স 6 থেকে 7 মাসের মতো বয়স হবে।
বয়স 6 থেকে 7 মাসের মতন বয়স হবে। দাম কত যাচ্ছে এটা?
এটার দাম চাই 1,05,000,
1,05,000। বিক্রি
85,000 হলে বিক্রি করবো।
85 হলে বিক্রি হবে।
জি,
আচ্ছা, কয়টি বকনা নিয়েছিলেন?
আজকে গরু লেছে 11টা, একটা গরু বিক্রি হচ্ছে।
বিক্রি করছেন কয়টা? একটা হয়েছে। দর্শক, বাবুল ভাইয়ের বকনাগুলো আজকে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাবুল ভাইয়ের ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, চাইলে ওনার সাথে দেখা করে হাটেও কিনতে পারবেন, এমনকি ওনার বাসায় গিয়ে ওনার খামারেও কিন্তু আপনারা কিনতে পারবেন। বাবুল ভাই, আপনার ফোন নাম্বারটা?
017 80 65 73 49।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন হলস্টিন ফ্রিজিয়ানের বকনা, আমরা এই বকনাটির একটু তথ্য জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের বকনা?
ফিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান বাচ্চা না? এটা বয়স কেমন?
এই কত হবে 8 মাস।
8 মাস। দাম কত যাচ্ছে?
এই দাম যাচ্ছে 105।
105। বিক্রি হবে কত?
এই 80-85 হলে বিক্রি হবে।
ভাই, এই যে বকনাটি দেখতে পাচ্ছি, এটার দাম কত যাচ্ছে?
ওর দাম চাচ্ছে 110 ভাই,
110। কত হলে বিক্রি হবে?
80-85 ওটা বিক্রি হবে।
এটাও 80-85 হলে বিক্রি হবে। সর্বশেষ যে একটি বকনা, অসাধারণ একটি বকনা দেখতে পাচ্ছি, ওইটা বয়সটা কেমন?
ও 7 মাস বয়স।
ওটা যাতে কি ওটা?
ওটা একেবারে অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ, ওটা 110।
দাম কত যাচ্ছে? 110। বিক্রি
ওই 80-85 হলে বিক্রি।
80-85 হলে বিক্রি হবে। আপনার ফোন নাম্বারটা?
01745246135।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টি কালেকশন আছে?
এই চারটে ভাই।
চারটাই। ছোট, যারা ছোট নিতে চায় তারাও কিন্তু আসে এই ছোট কিনতে পারবে।
ছোট। হ্যাঁ,
দর্শক, এই যে প্রথমটা, এই প্রথমটার বয়স কেমন?
2 মাস 2.5 মাস।
2-2.5 মাস। এটার দাম কত যাচ্ছে?
55।
55। বিক্রি হবে কত?
40 পার।
40 পার হতে হবে। আচ্ছা, 2 নম্বর যে বকনাটি, এটার বয়সটা কেমন?
3 3.5 মাস।
3-3.5 মাস। দাম কত যাচ্ছে?
65।
65। বিক্রি হবে কত?
50 পার।
50 পার। এই দুইটি বকনা জোড়া কত যাচ্ছে?
95।
95। বিক্রি হবে কত?
ও 80-র ওপর।
80-র ওপর। বয়সটা কেমন ছিল এই দুটো?
ওই অঙ্কে 3 মাস 2.5 মাস।
2.5 মাস 3 মাস এরকম বয়স। তো দর্শক, আজকে ভাইয়ের চারটি বকনা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বকনা চারটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু বলেন।
নাম রঞ্জু, 01746 19 41 11।
ঠিক আছে, ভালো থাকবেন।